আমি দেখি আমার বিশ্ববিদ্যালয়ের যে নারীরা হিজাব পরে তারা প্রতিনিয়ত অনিরাপদ, তাদেরকে নিয়ে কটূক্তি করা হয়। যারা হিজাব পরে না তাদের ওড়না কই, তারা শাহবাগী, তারা গোসল করে না, এই ধরনের কথাও বলা হয়। এবং এই যে নারী বিদ্বেষ, এটা যারা করে তারা একে অপরের বন্ধু। নারী বিদ্বেষী, নারীদের চলাচল নিয়ে যাদের প্রচুর সমস্যা, তারা সবাই একে অপরের বন্ধু। আমি মনে করি একদমই না, এগুলো জাস্ট নির্বাচন কেন্দ্রিক ভোট টানার জন্য কথাবার্তা যে আমি নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করব। যাদের কর্মীরা, যাদের সমর্থকরা নিপীড়ন করার পরে তারা বলে দেয় যে সে আমাদের কেউ না, এভাবে দায়সারা কাজ যারা করে তারা কখনো এটার দায়িত্ব নিবে না, কখনোই নারী বান্ধব ক্যাম্পাস নির্মাণের জন্য তারা দায়িত্ব নিবে না, বরং প্রতিনিয়ত নারীদেরকে কীভাবে হেনস্থা করা যায় সেটার জন্য দায়িত্ব। এবং এই বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা নারী শিক্ষার্থী অনিরাপদ, প্রত্যেকটা পুরুষ শিক্ষার্থীও অনিরাপদ। কারণ আমরা দেখেছি যে তাদের উপরে কী ধরনের আক্রমণ, ধর্ষণের থ্রেট দেওয়া হয়। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে এই বিশ্ববিদ্যালয়ে অনিরাপদ বোধ করি। সবাই এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা, এমনকি পুরুষ শিক্ষার্থীরাও অনিরাপদ বোধ করে। এই যে প্রশাসনের দায়িত্ব শিক্ষার্থীদের জন্য একটা নিরাপদ কমন স্পেস তৈরি করা, একটা নিরাপদ বিশ্ববিদ্যালয় তৈরি করা, সেটা তারা কখনো করতে পারে নাই। এটাকে আসলে খুব অবাক হচ্ছি না, কারণ আপনারা জানেন কি না, এই একটা ঘটনা নিয়ে হয়তোবা প্রচুর হাইপ উঠেছে দেখে তাকে 6 মাসের জন্য বহিষ্কার করা হলো, কিন্তু ঠিক আরেকজন একই পোস্টের নিচেই কিন্তু তাকে গণধর্ষণের হুমকি দিয়েছিল। কোথায় তার কি বিচার হচ্ছে? হচ্ছে না কেন? কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো যৌন নিপীড়ন বিরোধী সেল নাই। 2009 সালে যেখানে হাইকোর্ট থেকে রায় হয়েছিল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বড় একটা প্রতিষ্ঠানে কোনো যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর নাই। আপনারা জানেন কিনা, আমার পাশে যেখানে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট, সেখানে একজন যৌন নিপীড়ক শিক্ষক দিনের পর দিন ক্লাস নিচ্ছে, তার বিরুদ্ধে যে তদন্ত করার রিপোর্ট, সেই রিপোর্ট এখনও আমাদের সামনে আসেনি। সুতরাং স্প্যাম ইনবক্সে ঢুকি, আমার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই আমাকে কিন্তু এই ধরনের হুমকি দেয়। কোথায় আমি কি তার অভিযোগ কোথাও দায়ের করতে পারছি? বিচার তো পরবর্তীতে, আমি কোথায় সেই অভিযোগ নিয়ে যাবো আমি সেটা জানি না। এই বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ নারী শিক্ষার্থী জানে না যে তারা একটা যৌন নিপীড়নের, যৌন হেনস্থার অভিযোগটা কোথায় গিয়ে দিবে। এই ক্যাম্পাস কোনোভাবেই নারী বান্ধব ক্যাম্পাস না। এই ক্যাম্পাসে নারীদের জন্য কোনো জায়গা নেই। প্রত্যেকটা দেয়াল এমনভাবেই তৈরি করা হয়েছে যে দেয়ালগুলো ধারণ করে আসলে নারী বিদ্বেষ, কারণ আমাদের প্রশাসনেরই ভূমিকা সেরকম। তাদের ব্যর্থতা এবং তাদের ব্যর্থতা, কারণ নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা কখনো তাদের সাথে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে তাদের সাথে আলোচনায় বসেনি। এ কারণে আমি মনে করি ডাকসু রেগুলার হওয়া খুব জরুরি। ডাকসুর মধ্য দিয়ে শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক দাবি দাওয়া সেটা সামনে আসবে এবং এটা রেগুলার হলে শিক্ষার্থীরা তাদের অধিকারগুলো আদায় করে নেবে। তারা একটা জায়গায় তাদের মিল যে তারা ব্যাপকভাবে পিতৃতান্ত্রিক এবং তারা ব্যাপকভাবে নারীদের বিরুদ্ধে সবসময় অবস্থান করে। এবং শুধু সেটা না, শুধু শিবির না, আপনারা দেখেন যেই ছাত্র দল আজকে ঘোষণা দিচ্ছে তারা নারী বান্ধব ক্যাম্পাস নির্মাণ করবে, তাদেরকেও আমি জানতে চাই যে আপনারা আসলে এই ক্যাম্পাসে যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার জন্য এক বছর ধরে কোনো কথা বলেছেন কিনা, বা আগামী দিনে বলবেন কিনা, বা যৌন নিপীড়ন বিরোধী সেলের রূপরেখাটা আপনাদের জন্য কি হবে, আমি সেটাও জানতে চাই যে আসলে অন্যটা কী হবে। যেমন ধরেন এখন প্রচুর একটা হাইপ উঠেছে, সবাই হচ্ছে পশুপ্রেমী, সবাই বিড়াল প্রেমী।
এই বিশ্ববিদ্যালয় বঙ্গমাতা হলেই ছয়টা বিড়ালের বাচ্চাকে একবার গলা কেটে হত্যা করা হয়েছিল। আমরা তখন চিল্লাইছিলাম, আমরা তখন কথা বলেছিলাম। এই বিশ্ববিদ্যালয় এখনও এই বিশ্ববিদ্যালয়ের কোনোটা দেয়াল আসলে প্রাণ বান্ধব না। প্রাণ বান্ধব করার জন্য আমরা বারবার প্রশাসনের কাছে গিয়েছি যে আপনারা একটা ক্যাম্পেইন করেন কুকুর বিড়ালদেরকে রক্ষা করার জন্য, একটা ক্যাম্পেইনিং করেন, যেন গাড়ি যখন ছাড়বে তারা যেন ড্রাইভার যেন একটু চেক করে নেয় যে গাড়ির নিচে কোনো কুকুর বিড়াল আছে কিনা। বা প্রশাসন থেকে উদ্যোগ নিয়ে কেন এই বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী যেমন পানি খেতে পারে না, কুকুর বিড়ালও পানি খেতে পারে না, কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা তো পুরো এটার ইকোসিস্টেমটা ধারণ করে একটা বিশ্ববিদ্যালয় হয়, শুধু শিক্ষার্থীদের জন্য না, এখানে থাকা প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা কুকুর, প্রত্যেকটা বিড়ালের এই জায়গা। তাহলে তাদের অধিকারের জন্য কথাটাও তো বলতে হবে। তাহলে ধরেন নির্বাচন কেন্দ্রিক কয়েকটা ভোট টানার জন্য আমি বহুত বড় বড় কথা বলে ফেললাম, কিন্তু আমি যদি আমার পূর্বকার ইতিহাস দেখি তাহলে সেখানে আসলে তেমন কিছু নাই। সুতরাং আমি ভোটারদের কাছে এটাই আহ্বান করব যে কেউ বিড়ালকে পছন্দ করুক, কেউ নারী বান্ধব ক্যাম্পাসের কথা বলুক, যে পর্যন্ত তাদের ইতিহাস বলতেছে না যে তারা এগুলোর পক্ষে দাঁড়িয়েছে, সে পর্যন্ত আসলে আপনার এই ভোটটা একটা ওয়েস্ট ভোট হবে।